Good good good. হ্যাঁ, কি অবস্থা সবার? তো আমি আজকে একটা রিভিউ টেস্ট করতে যাচ্ছি, সেটা হচ্ছে ব্লু ভার্সেস হচ্ছে prime. দেখা যাক কে জেতে। ওকে, তো আমি prime টা খুলছি, টকাশ করে খুলবো। ওরে বাবা, টকাশ, এই যে টকাশ করে শব্দ হয়েছে। এই যে ঢেলে নিলাম prime. সো একটু চুকচুক করে খেয়ে দেখি কেমন টেস্ট। Good good good. কি ফ্লেভার এটা? এটা হচ্ছে ব্লু রেসপেবরি নাকি। এবার টেস্ট করে হচ্ছে যেটা কপি পেস্ট করে দেওয়া হয়েছে prime থেকে, কভারের ধরন সহ। ও, এটা কোনো টকাশ করে কোনো শব্দ হয়নি কেন? ঘটনাটা কি? ও হো হো, হ্যাঁ, এটা better. Blue is better than Prime, of course. আচ্ছা, এবার আসল রিজন বলি, এটাতে আসলে ব্লু নাই, এটাতে হচ্ছে পানি। রিজনটা হচ্ছে ব্লু এখন আর বাজারে খুব সম্ভবত পাওয়া যায় না, এটা অনেক আগে কিনছিলাম, খাইছিলাম। এখন যেহেতু ব্লু আর যেহেতু নাই, সো আমি আসল কম্পারিজনটা করতে পারছি না, বাট যেহেতু পানি, অফকোর্স পানি is the best. Tata.